চট্টগ্রাম হাঁটতে হাঁটতে আপনাদেরকে ফুডের দোকানগুলি দেখাবো। আগে এক সময় ভাবতাম যে ফুডের দোকানগুলি শুধুই আপনার যে নিম্ন আয়ের মানুষগুলি তারাই হয়তো বা কেনাকাটা করতো, কিন্তু এটার পরিবর্তন হয়েছে। বর্তমানে শুধু নিম্ন আয়ের মানুষগুলি না, উচ্চ মধ্যবিত্ত পরিবারও এখানে বিভিন্ন রকমের প্রাইভেট কার রেখেও কেনাকাটা করে। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই, এখানে ভালোর সাথে আপনার খারাপ ভালো দোনো জিনিসই পাওয়া যায় রাস্তার দুপাশে। তো হয়তো বা অনেকে ভাবতে পারেন এখানে শুধু নিম্ন যে মালগুলি এখানে বিক্রি করা হয় তা না, কারণ এখানে অনেক ব্র্যান্ডের জিনিসও পাওয়া যায়। কারণ হচ্ছে একজনের সামর্থ্য নেই পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে একটি দোকান নেওয়ার জন্য মার্কেটে, কিন্তু দশ হাজার বিশ হাজার টাকা চালান নিয়ে সে এই ব্যবসাটা করতে পারে। এখানে নামি দামি ব্র্যান্ডের জিনিসও পাওয়া যায়, আপনারা দেখেন যত ফুডের দোকান আছে আপনার শহরে, ঢাকা বলেন চট্টগ্রাম বলেন, আমি অনেক জায়গায় ঘুরেছি, সব জায়গায় দেখেছি যে এখানে সব জায়গায় ব্র্যান্ডের জিনিস পাওয়া যায়। তো এটাকে কেউ খারাপ চোখে দেখার কিছু নাই, কারণ আমি রাস্তা থেকে একটা পছন্দের জিনিস নিতেই পারি। তো নিম্ন আয়ের মানুষগুলো এখন শুধু এখান থেকে নেয় না, আপনার যে উচ্চ মধ্যবিত্ত যারা আছে তারাও এখান থেকে বিভিন্ন রকমের কেনাকাটা করে। তারা ভ্যানে রং বেরঙের জিনিস সাজিয়ে রেখেছে শুধু আপনার আমার জন্য। তো কেউ হয়তো বা একটা ভ্যান থেকে একটা শার্ট, একটা গেঞ্জি বা একটা প্যান্ট নিল, সেটাকে হয়তো অনেকে জিজ্ঞেস করে দোস্ত কোন মার্কেট থেকে কিনেছিস। আসলে এটা জিজ্ঞেস করা ভালো না, আসলে তার গুণগত মান বা তার সামর্থ্য অনুযায়ী সে এই পোশাকটা পরেছে। তাই কেউ কাউকে হেলা করবেন না। আপনার সামর্থ্য আছে, আপনি নামি দামি ব্র্যান্ড থেকে কিনেন, হয়তোবা আপনার যে পরিচিত লোক ওর সামর্থ্য নাও থাকতে পারে।